আসসালামু আলাইকুম ও নমস্কার প্রিয় আমার ভাই বন্ধুরা। বিগত কতদিন থেকে আপনারা দেখতে পারতা যে আমার একটা পেজ আছে, এই পেজও আমি অনেক কিছু হেল্পিং কাজ করিয়া যাইয়ার। তো এই কাজর কারণে আমরা বহুত ভাইয়াইন্তে, দেশ বিদেশর বহুত ভাইয়াইন্তে আমরারে হেল্পিং করিয়া যাইতরা বা হেল্পর প্রায় জিনিস আমরা পাইয়া যাইয়ার। বিগত দিনেও আপনারা দেখতে পারছেন আমার পেজের মধ্যে আমি অনেক গরিব অসহায় মানুষের হেল্প করতে পারছি। কিন্তু আজকে এমন এক জায়গাত আইছি, এটা হইছে গিয়া সোনাবাড়িঘাট, আমার একটা মাদ্রাসাত আর কি। তো এই যে আমার ছোট ছোট বাচ্চাইন দেখতে পারতা, আমার একজন ভাইয়ে আমারে গতকালকে আমার পেজও একটা পয়সা ছাড়িয়া দিছইন, দিয়া কইছইন যে একজন মানুষ যে কোনো জায়গাত হোক হেল্প এটা লাগাইও তুমি। তে আমি ঘুরে দেখছি এরকম যে ছোট ছোট বাচ্চাইন হইতে সময় মানে তারা মাদ্রাসাত পড়িতরা, তে তারার বর্তমান পজিশনো তারার পাঞ্জাবি আছলো না, আমার ই ভাইর পয়সা দিয়া আমি পাঞ্জাবি তিনজনরে তিনটা লইয়া দিছি, আর একজন বাকি রইছইন, আমরা গিয়া লইয়া দিলেই ঠিক আছে একজন। আর তোমার নাম কিতা মনা?
শাকিল।
কিতা?
শাকিল।
শাকিল, তোমার বাড়ি কোন জায়গাত?
আউলিয়া।
তুমি কিতা ব্যাপার, মানে মাদ্রাসাত পড়ো তো? জি। হাফিজানা পড়িরায়? জি। কোরআন শরীফ পড়রায় তো?
জি।
আচ্ছা, আচ্ছা, তোমার নাম?
আফতার।
আফতার। আর তোমার নাম কিতা?
মোহাম্মদ মুক্তার হোসেন লস্কর।
আচ্ছা, পাঞ্জাবি যেন যেগুন মানে পাইয়া কেমন খুশি হইছেন তুমি তাই?
জি।
আচ্ছা, খুশি হইছো নি?
জি।
বিগত দিনে আমার আগে আমার ইনো একজন জয় কইছিলা যেন, হুজুরে কইছিলা যেন ইয়ো লাগে, এই যেন পাঞ্জাবি আরো ড্রেস লাগে, ড্রেস লাগে না?
জি।
আচ্ছা, আচ্ছা, এটা আপনারা মানে আগামী দিনে পাইতা। আর আজান হয়ে গেছে গিয়া, ভিডিওটা মানে বেশ লম্বা করা যায় না, খালি জাস্ট দুই একটা কথা আমার তার টিচার, তাইন দুই একটা কথা কইবা, আপনি দুই একটা মানে মাদ্রাসাটার অ্যাড্রেস তোরা দিয়ে দিন।
আসসালামু আলাইকুম। এই পেজ যত ফলো করইন এবং দেখরা যত দেশ বা দেশ প্রদেশ থাকিন, সবর কাছে আমি কইয়ার যে আমরার এই সোনাবাড়িঘাট অঞ্চল মইনুল হক সাব মিনিস্টারর অঞ্চল যেটা, বশরতি হাফিজিয়া মাদ্রাসা বেশ পুরানা মাদ্রাসা, 1954 ইংরেজির প্রতিষ্ঠিত মাদ্রাসা। এই মাদ্রাসা দীর্ঘদিন থাকি ইসলামর খিদমত করিয়া আসিতেছে এবং আপনারাও দেশে বিদেশে এই মাদ্রাসার ছাত্রগুলা আপনারা পাইতরা, দেখতরা। আর বর্তমানে আমার এই ভাই আইয়া আমরার এই মাদ্রাসাত একটা হেল্প করছইন, আমরার ছাত্র কিছুরে কাপড় চোপড় দিছইন, আরো ভবিষ্যতে তাইন দিবারও আরো প্রতিজ্ঞাবদ্ধ করছইন যে আমরা আরো ভবিষ্যতে দিয়া দিবা। আর বিশেষ করি আমরা তান কাছে ওটাও অনুরোধ রাখছি যে আমরা মাদ্রাসার একটা ইউনিফর্ম আছে, এই ইউনিফর্ম এক সেট এক সেট করি আমরা প্রত্যেক ছাত্ররে দেওয়ার লাগিল তাইন কইছইন ভবিষ্যতে আমরা এটা দিয়া দিমু। আর আপনারা প্রত্যেকে আমরার এই মাদ্রাসার লাগিল, আমরার মাদ্রাসার কাজও অনেক সুন্দর অর এবং আমরা বোর্ডিংও পরিচালনা করার লাগিল আমরা প্রস্তুত, বোর্ডিংও পরিচালনা অইব। আপনারার কাছে আরও একটা সংবাদ আমি জানাইয়ার যে আমরার এই মাদ্রাসাত আপনারা ছাত্র পাঠাইয়া দিবা, ছাত্র আমরা বোর্ডিংর সুযোগ সুবিধা সুন্দর করিয়া দিমু এবং তারা থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে সুন্দর করিয়া, মানে যে হিসাবে গাইডনেস হিসাবে আমরা দায়িত্ব রাখা লাগে, আমরা দায়িত্ব পালন করিয়া আমরাও চাইয়ার আমরার এই মাদ্রাসারে আরও থুড়া উন্নত করার লাগিল। আমরার এই মাদ্রাসার বর্তমান কমিটির প্রেসিডেন্ট সাহেবও উপস্থিত, আমরার সেক্রেটারি সাব, তাইনও আমরার মৌলানা সাব, তাইনও উপস্থিত। আমরা সবে মোটামুটি এই মাদ্রাসার লাগিল এবং আপনারা দেশবাসী সবর লাগি আমরা দোয়া কামনা করি, আপনারা আমরার লগে সাহায্য সহযোগিতা করিয়া ইসলামর আরো উন্নতি করার আমরা প্রত্যেকে চেষ্টা করতাম। আর আমি বেশি কইয়ার না, এখন একমাত্র এই সময়ও মাগরিবর আজান অই গেছে, নামাজর লাগি আমরা ভিডিও ওখানে।
আজকে আমরা একটা সোনাবাড়িঘাট মাদ্রাসা থেকে ভিডিও করছিলাম। তো ভিডিও করতে সময় আমার একজন ভাইয়ে সামান্য পয়সা দিছিলা, তো দিলে আমি তার নামটা কওয়া ভুলি গেছি, সাইডে দিয়া আমি ফটো লাগাইমু, তানে বেশিরভাগ মানুষে চিনতে পারইন। তাইন মণিপুর থেকে এই পয়সাটা দান করছলা। তার নাম অইলো গিয়া হীরা লস্কর, প্লাস তানে সবার সুপরিচিত হীরামণি কইয়া ডাকইন তানে। তান বাড়ি অইলো গিয়া কচুদরম হতে। তাইন বর্তমানে কর্মসূত্রে আছইন, মণিপুর আছইন। আমার ভাইরে আপনারা এই সাইডে দিয়ে দেখতে পারবা। এই ভাইয়ে আজকে আমরারে এইগুলা যে সমস্ত জিনিসগুলা আমরা যেন দান করছি, এই জিনিসগুলা তাইন আমরারে মানে হেল্প করছইন। এটা আমরা কোনো পার্সোনালি কোনো টেকা পয়সা দিয়া কিছু দিয়ে ইলা করছি না। আপনারা আগেও আমরা ভিডিওত কই আর এখনো কইয়া যিয়ার, যারা যারা এরকম আমরারে যেন হেল্প করবা, আমরা এরকম আপনারার ফটো যদি লাগানি লাগে লাগাইয়া বা আপনারার নাম উল্লেখ করিয়া, যদি কইন বলে না নাম উল্লেখ করতাম না বা আপনারার কোনো মাত মেনশন আনতাম না, এরকম যেরকম কইবা ওরকম অইব। কিন্তু আমরা হেল্প চাই, হেল্পর লাগি, সমাজর লাগি বালা কাজ করতে চাই, আর আগে দিয়ে আমরা করে যেতাম, এটাতে আপনারা সবসময় আমরারে উৎসাহিত দিবা আর আমরার লগে থাকবা আপনারা।